আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শরীর, মন এবং উন্নতি যদি করতে চান, তাহলে তিনটে সময় আপনি ঘুমাবেন না। আবারও বলছি, শরীর, মন ও উন্নতি করতে যদি চান, শরীরের রোগ দূর করতে চান, তাহলে তিনটে সময় আপনি ঘুমাবেন না। আর বাচ্চাদেরকে যদি সুস্থ রাখতে চান, তাহলে এর ভিতরে একটা সময় আছে, সেই সময় আপনারা বাচ্চাদের বাহিরে ঘোরাফেরা করাবেন না। তাহলে চলুন, কোন সময় সেগুলো আমরা জেনে নেই। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফজরের পর ঘুমানো, এটা বরকতের সময়। যারা এই সময় জেগে থাকে, তাদের জীবনে নূর ও রেজেকে বরকত নেমে আসে। ফরজের পরে যদি আপনি ঘুমান, সকালে যদি শুয়ে থাকেন, ঘুমিয়ে থাকেন, আপনার বরকত কমে যাবে, নূর ও রিজিক কমে যাবে। এটা বলেছেন প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চলুন 2 নম্বরে আমরা জেনে নেই, আসরের পরে আপনি ঘুমাবেন না। আসরের পরে আপনি ঘুমাবেন না। এই সময় ঘুম শরীর ও মনের জন্য ক্ষতিকর, ক্লান্তি, মাথা ব্যথা, অস্থিরতা বাড়ে। এ কথা বলেছেন প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চলুন 3 নম্বরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন একটু মনোযোগ সহকারে শুনুন। 3 নম্বরে রসুল বলেছেন, সন্ধ্যার সময় অর্থাৎ মগরিবের পর ঘুমাবেন না। আর সন্ধ্যার সময় ঘুমাবেন না, তার কারণ শয়তানের বিচরণের সময় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শয়তান সন্ধ্যার সময় ছোটাছুটি করে, চারিদিকে ঘোরাফেরা করে সূর্য ডোবার পর। এই জন্যে প্রিয় নবী বলেছেন, বাচ্চাদেরকে বাহিরে রাখবে না। তার কারণ বাচ্চারা যখন বাইরে ছোটাছুটি করে, ঘোরাফেরা করে, তাতে বাচ্চাদেরকে বিভিন্ন রকম জিনের আসর হয়, বিভিন্ন রকম শারীরিক ক্ষতি হয়। একথা প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সন্ধ্যার সময় শয়তান অর্থাৎ ইবলিশ শয়তান চারিদিকে ঘুরতে থাকে, ছোটাছুটি করতে থাকে। এই হাদিসটা আছে সহিহ বুখারী শরীফ। এই হাদিসটা আছে সহিহ বুখারী শরীফ 3303 নম্বর হাদিস।
সহিহ বুখারী শরীফ 3303 নম্বর হাদিস। আমি যে কথাগুলো বললাম একটাও আমার কথা নয়, এটা হলো আমার আপনার নবী, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। আমরা সকলেই যেন এই হাদিসের প্রতি এবং নবীর কথার প্রতি আমল করতে পারি। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন।